গুলি করে নয়, মানবিকতা দেখিয়ে এবার ভাইরাল এক পুলিশ সদস্য। মানবিকতা দেখিয়েও যে আন্দোলনের মধ্যে বিশৃঙ্খলতা এড়ানো যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করলেন বাংলাদেশ পুলিশের এক গর্বিত সদস্য। রাজধানী ঢাকার ডেমরা পুলিশ লাইন্সে কর্মরত ওই পুলিশ সদস্য সম্প্রতি বাংলাদেশ সচিবালয়ের সামনেই হওয়া একটি কর্মসূচিতে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সুকৌশলী ভূমিকায় অংশগ্রহণ করে প্রশংসায় ভাসছেন। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। শনিবার এ নিয়ে এক সংবাদ মাধ্যমে কথা বলেছেন ভাইরাল ওই পুলিশ সদস্য, যার নাম রিয়াদ হোসেন। সেখানে তিনি জানান, আন্দোলনের বিষয়গুলো তার আগে থেকে জানা ছিল না। উপরের নির্দেশনা অনুযায়ী তারা শুধু দায়িত্ব পালন করতে এসেছিলেন। দেশে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আন্দোলনের বিশৃঙ্খলতা দমনে পুলিশ কী ভূমিকায় থাকবে এ নিয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে বিশেষ প্রশিক্ষণও দিচ্ছে বাংলাদেশ পুলিশ। পুলিশ কোনোভাবেই নাগরিকদের যান ও মালের ক্ষতি করতে চায় না, সরকারি সম্পত্তির ক্ষতি হতেও তারা দেবে না। যারা আন্দোলন করছেন তারা আমাদেরই ভাই বোন, সুতরাং যতটা কম বল প্রয়োগ করে তাদের বোঝানো যায় সেটি করবে পুলিশ। কোনোভাবেই শারীরিক নির্যাতনের মতো বা মানবাধিকার লঙ্ঘন হয় এমন কোনো কাজে পুলিশ জড়াবে না। এই পুলিশ সদস্য আরও জানান, ঘটনাস্থলে সিনিয়র পুলিশ অফিসাররাও ছিলেন। তাদের নির্দেশনাই সম্পূর্ণ কম বল প্রয়োগ করে তারা ব্যবস্থা নিয়েছেন। রাস্তায় বাড়ি দিয়ে পাশের বৈদ্যুতিক খুঁটিতে শব্দ করে ভয় দেখিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা তারা করেছেন। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ সবসময় চেইন অফ কমান্ড ফলো করে, আর তিনি যে কাজটি করেছেন তা শতভাগ পেশাদারিত্বের সঙ্গেই করেছেন। বাংলাদেশ পুলিশের ভাবমূর্তিকে সমুন্নত রাখতেই করেছেন। বাংলাদেশ পুলিশ সবসময় জনগণের বন্ধু হয়ে কাজ করে যাক, সে প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। রিয়াদ হোসেন বলেন, ভিডিও ভাইরাল হওয়ার পর অনেক ইতিবাচক প্রতিক্রিয়া তিনি পেয়েছেন। আসলে আমার আম্মু সবসময় আমাকে একটা কথাই বলেন, আমি যেন কাউকে আঘাত না করি, অন্যায়ভাবে মারমুখী না হই। আগামী দিনেও এমন দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন রিয়াদ হোসেন। গত ৫ই আগস্টের পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার উপর যে বর্বরোচিত হামলার উদাহরণ তৈরি করেছেন, ঠিক তার ৬ মাস পেরিয়ে মানবিকতা দেখিয়ে ভাইরাল হয়েছেন এক পুলিশ সদস্য। সাধারণ মানুষের প্রত্যাশা, রিয়াদ হোসেনের মতোই মানবিক পুলিশ গড়ে উঠুক আমাদের দেশে, আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষা হোক মানবিকতা এবং পেশাদারিত্ব, দায়িত্বশীলতার সঙ্গেই।